আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমি যাচ্ছি বাসায়, শুই খাবার টাবার খাই শুইলাম। শোয়ার পরেই ফোন আসছে যে আমি দারাজে একটা অর্ডার করেছিলাম আর কি, ফ্যান। যেহেতু গরমকাল, প্রচণ্ড গরম, সেক্ষেত্রে আমি অর্ডার করেছিলাম একটা ফ্যান, এবং ফ্যান অর্ডার করার পরে আজকে সেটা আসছে। তো এখন আমি সেটা রাইডেক্সের যে এজেন্ট আছে তারা আসছে আর কি, তখন আমি সেটা রিসিভ করার জন্য যাইতেছি। আপনারা দেখতে পারতেছেন কি প্রচণ্ড পরিমাণ রোদ। এই রোদ থেকেই আমি বাসায় আসছিলাম নামাজ পড়ে, তো এখন আবার নামাজ পড়ে যাইতে হইতেছে আর কি। যদি কিছুক্ষণ আগেই ফোন করতো তাহলে আর এই কষ্টটা হতো না বা এটা হতো না। যাই হোক, তো এখন নামাজ পড়ে আসছিলাম, এখন আবার চলে যাইতে হইতেছে। যে দেখি বাজার থেকে রিসিভ করতে হবে। দেখেন কি প্রচণ্ড পরিমাণ রোদ, এই রোদের মধ্যে এখন আমার যাইতে হইতেছে আর কি। তো যাই দেখি আমরা কি পাই। অনেকের কাছে শুনি দারাজ থেকে নাকি অর্ডার করলে কিছু ভালো পাওয়া যায় না, কিন্তু আমি এই পর্যন্ত যা অর্ডার করেছি আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক পেয়েছি আর কি।
তো এই হচ্ছে আমার মসজিদ। তো আমি মসজিদে আইসা পড়ছি। মসজিদ থেকে একটু যে সামনে যাইলে এই যে আমি যে রুমে থাকি, তো এই মসজিদ থেকে একটু সামনে আমার রুমটা আর কি। তো যাই হোক, এখন মসজিদের কাছে আইসা পড়ছি। এখন যে রুম খুলবো, রুম খোলার পরে রুমে আমার যে খাবারের বাটি আছে সেটাকে আমি ধুয়ে তারপরে বাজারের জন্য আমি যাবো আর কি।
তো যাচ্ছি, রুম খুলছিলাম, খুলে আবার চলে যেতেছি। তো যাই হোক, ভাইয়া আবার ফোন দিয়ে দিছিল, তো ফোন রিসিভ করছিলাম। আমি বলতেছিলাম যে মাদ্রাসার পশ্চিমে আছি। তো আরেকটা কথা বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, আমার এই নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে আর কি, এটাই আমার বলার। ওই যে আমি মাদ্রাসার কাছাকাছি আছি, মাদ্রাসার কাছে এসে পড়ছি। এটা হচ্ছে মাদ্রাসাটা আর কি, মাদ্রাসার পিছন সাইড। তো এই মাদ্রাসার পিছন সাইড, আমি মসজিদ, এটা মসজিদের পিছন সাইড, মসজিদের পিছন সাইড দিয়ে আমি যাচ্ছি আর কি, মাদ্রাসার সামনে যাইতেছি। তো ভাই যেখানে বসে আছে ওই জায়গায় যাইতেছি আর কি।
বেশি দৌড়ানোর কারণ হইতেছে যে অনেকক্ষণ যাবৎ প্রায় 10 থেকে 15 মিনিটের উপরে সে আমার জন্য অপেক্ষা করতেছে, তো এই জন্য একটু তাড়াহুড়া করে যাওয়া আর কি। তো যাই হোক, যে চলে আসছি, তো মাদ্রাসার সামনে চলে আসছি, এখন দেখতেই পারবো আর কি আমরা। এই যে আমি রোডে এসে পড়ছি, যে দেখা যাবে এখন দেখা যাইতেছে ওই ভাইকে, যে ওই ভাই যে হুন্ডাতে বসে আছে, যে এই হুন্ডাতে ভাই বসে আছে আর কি, আমার জন্য এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছিল।
আসসালামু আলাইকুম।
মোল্লা ফয়সাল ভাই,
জি ভাই, দেরি হয়ে গেছে বলতে মনে করেন যে আমি নামাজ পড়ে বাসায় গেছিলাম আর কি, হচ্ছেন বাসা থেকে আসতে দেরি হয়ে গেছে।
350 টাকা। বুঝছি। না, আমাকে ওই সনের শাহ নামে দুজন দাঁড়, একজন দাঁড়ায় রয়েছে তো, তখন হেড স্টার্ট করতেছে, তো একটু তাড়াতাড়ি আসেন।
ইয়া আচ্ছা সমস্যা, ইয়া কি জানি বলে বিকাশে পেমেন্ট করা যাবে না?
যাবে।
বাসায় চলে যেতেছি, পার্সেল রিসিভ করছি আর কি। তো যাই হোক, পার্সেলটা বাসায় যেয়ে আনবক্সিং করবো। আচ্ছা আর কি, যাই আল্লাহ জানে এই বক্সে কি আছে এসে আর কি। তো এই রোদের ভিতরে আবার চলে যাইতেছি আর কি। এখন মসজিদের রুমে যাব। আমার রুমে যাওয়ার পরে এসে দারাজের এই প্যাকেট আনবক্সিং করবো আর কি। তো দেখা যাক, একটু ওয়েট, আমার আর ধৈর্য সইতেছে না, পারতেছি না এখনই খুইলা ফেলাই রাস্তায়। কিন্তু যাই হোক, রুমের ভিতরে তো যাইয়া খুলতে হবে, প্যাকেটে কি আছে খুললেই জানা যাবে আর কি। যাক, অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে এসে পড়েছি রুমের কাছে। এখন রুমে যাব, রুমে যাওয়ার পরে আনবক্সিং করবো আর কি।